আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাই আমার Europe Lifestyle YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমরা যারা ফ্রান্সে বসবাস করি, আমি বা তাদের উদ্দেশ্য করে বলবো, যারা মানে কিছু কথা বলবো। একটি ছোট্ট অভিজ্ঞতা হয়েছে আজকে আমার, সেটা হলো যে আমার এমপো ডিক্লারেশনের কাগজটা আমি আগে দুইবার পাঠিয়েছি। তো সেই দুইবার পাঠানোর পরও যে আমি আসলে কি কারণে পাই নাই বা কোন ধরনের ভুলগুলো সাধারণত হয়ে থাকে, বিষয়টি নিয়ে একটু কথা বলবো। আশা করি যারা নতুন যারা আছেন বা হয়তো বা অনেকে জানেন, জানার পরও হয়তো বা একটু উপকার হলেও হতে পারে। যতটুকু জানি বা যেটা অভিজ্ঞতা হলো সেই বিষয়টা শেয়ার করব। আর এমপো ডিক্লেয়ারটা তো আপনারা সকলেই জানেন যে আমরা যারা ফ্রান্সে থাকি, যারা কাজের অধীনে থাকলেও এমপো ডিক্লারেশন করতে হয় এবং অনেকেই আছে কাজ না থাকলেও এমপো ডিক্লারেশন করতে হয়, সেক্ষেত্রে 00 কাজের অধীনে না থাকলে এটা নর্মাল একটা বিষয়। তো যাই হোক, <clears throat> আমি এটা করতে যেয়ে আমার একটা ব্যাপক অভিজ্ঞতা হলো। সেটা হলো যে আমি আগে দুইবার ডিক্লারেশনের কাগজ পাঠিয়েছিলাম। কিভাবে পাঠিয়েছিলাম? ডাকযোগে। তো এ পর্যন্ত আমার এটা পরিপূর্ণভাবে হয় নাই। কি কারণে হয় নাই? দেখা যায় যে আমরা অনেকেই বিভিন্ন জায়গা থেকে কাজ করে থাকি। কাজের সময় দেখা যায় যে আমরা গুগল থেকে যে আমার অ্যাড্রেসটা কোথায়, তো দেখা যায় যে আমার গুগল প্যারিসটা, আমার অ্যাড্রেসটা যদি প্যারিস একে হয়, তাহলে ওরা দেখা যায় যে গুগল থেকে একে যে এমপো ডিক্লারেশনের যে অফিসটা আছে সেখানের অ্যাড্রেসটা লিখে দেয়। তো সেখানে সাধারণত আমরা পাঠিয়ে থাকি। তো আমি এভাবে দুইবার পাঠাইছি, পাঠানোর পরে আমি কোনো সাড়া শব্দ পাই নাই। তো এবারও আমি পাঠানোর পরে আমার কাছে একটু ডাউট হলো বা আমার কাছে একটু মনে হলো যে না, আমি এবার পুনরায় আবার, আমি শুরু থেকে একবার পাঠাইছি এবছরে, আবারও মনে হলো যে না, আমি এই বিষয়টা আর একবার পাঠাতে চাই। তো এই চিন্তা ভাবনা করে আজকে আমি ফাইলটা তৈরি করে নিয়ে সরাসরি গেলাম একের অফিস, আমার যে অ্যাড্রেস তার পাশে অফিসে। সেখানে যাওয়ার পরে তারা আমাকে বলল যে প্যারিস দুইয়ের অফিসে যাওয়ার জন্য। তো দুইয়ের অফিসে গেলাম। দুইয়ের অফিসে যাওয়ার পরে আমি ওইখানে যে হাতে সিকিউরিটি আছে তার সাথে কথা বললাম। কথা বলার পরে তিনি আমাকে বললেন বক্সে ফেলে দেওয়ার জন্য। তো তাকে আমি একটু রিকোয়েস্ট করলাম যে দেখ, আমি সরাসরি এটা রিসিপশনের ম্যাডামের হাতে দিয়ে যেতে চাই। তো বিষয়টা একটি সে অন্যভাবে নিল, সে রিসিপশনের ম্যাডামকে ডেকে নিয়ে আসলো। ডেকে আনার পরে ম্যাডাম আমাকে বলল যে মসিউ, তুমি তো সাধারণ এখানেই জমা দিতে হয়, সাধারণত তুমি বক্সে ফেলে যাও।
তো আমি হয়তো বা ফার্সিতে অত ভালোভাবে বোঝাতে পারছিলাম না। পরবর্তীতে আমি তার সাথে ইংলিশে কথা বলার চেষ্টা করলাম, তখন সে পরিপূর্ণভাবে বুঝলাম। বললাম যে দেখ, আমি পূর্বে দুইবার এই ডিক্লারেশনের কাগজটা পাঠাইছি, বাট আমি কিন্তু আমার ডিক্লারেশনের যে ইগুলো আমি পরিপূর্ণভাবে পাই নাই। তো যার কারণে আমার কাছে একটু মানে আনইজি লাগছে। তোর যদি একটু সময় থাকতো তাহলে তুই যদি আমার এই ফাইলটা খুলে দেখতি যে আমার পরিপূর্ণ কাগজে কোনো ভুল আছে কিনা বা মানে কোনো কিছু মিসিং আছে কিনা। তো বিষয়টা সে একটু ভালোভাবেই নিল। সে কি করলো যে আমার পেপারসটা পুরো ফাইলটা খুলে দেখলো। দেখার পরে তো সেখানে যে দেখলো যে আমার অর্থাৎ আমার পূর্বে যে তিনটা ডোমিসিলের কাগজ ছিল, অ্যাড্রেসের কাগজ ছিল, এই তিনটা অ্যাড্রেসের কাগজ সহ নতুন যে ডোমিসিল সেটা সহ আমি সেখানে দিয়েছিলাম। তো সে আমাকে আমার পূর্বের পুরনো যে ডোমিসিলগুলো সবগুলো ফেরত দিল, শুধু নতুন। তো নতুন যে অর্থাৎ আমার আগের বছরও গত বছর 2023 সালেও যে ডোমিসিল ছিল, 24-এ একই ডোমিসিল, মানে একই অ্যাড্রেস। তো এটা রিনিউ হয়েছে 24-এর অর্থাৎ মার্চের সময়, 25-এর মার্চের সময় রিনিউ হয়েছে। তো অর্থাৎ আমি কয়েকটা অফিসে গেলাম, কয়েকটা অফিসের সাথে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ দেখি, মানুষকে বোঝায়, কথা বলে যে আপনার জানুয়ারি নতুন অ্যাড্রেস লাগবে, অর্থাৎ ডোমিসিল লাগবে। কিন্তু সে আমার অর্থাৎ আমার পূর্বের যত ডোমিসিল আছে সে সেগুলো দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে সে কী করলো, আমার যে নতুন যে ডোমিসিল অর্থাৎ রিনিউ হয়েছে মার্চে, সে সেটা তখন আমি তাকে প্রশ্ন করলাম যে এটা যদি জানো আমি, সে আমার বলছে যে তুই এইগুলো পূরণগুলো কেন দিছিস? তো আমি তাকে বললাম যে আমি প্রমাণস্বরূপ এগুলো দেওয়া হয়েছে, যদি এটা পুনরায় যদি মানে তুই যদি যাচাই করিস যে না এটা আমি বা তোর এরকম কোনো রুলস আছে কি না, এটা যে নতুন জানুয়ারির নতুন অ্যাড্রেস সহ জমা দিতে, কারণ এরকম কোনো রুলস নাই। তো যাই হোক, এটা একটা অভিজ্ঞতা হলো যে না আমি তারপরে তাকে দিয়ে আসলাম, সে আমার সব কিছু দেখে আমার পূর্বের পুরনো ডোমিসিল অ্যাড্রেসটা আমাকে ফেরত দিয়ে আমাকে সুন্দর করে বুঝিয়ে বলল। আমি তাকে বললাম, তারপরে ফাইলটি তার হাতে দিলাম। সে আমার ফাইল অর্থাৎ আমি মুখটা পর্যন্ত খুলে রেখেছিলাম, মুখটা লাগিয়ে বললো এবার ভিতরে বক্স, অর্থাৎ ভিতরে বক্সটা আমি ছেড়ে দিলাম। তো আমি বললাম এটা তোরা কবে দেখবি? এরা বললো যে আমরা প্রতিদিন কাজের শেষে বিকালে এটা নিয়ে যাই। তো যাই হোক, আমি এখন গল্পটার পরে যে কথাটি বলবো, যারা আর কি এই বিষয়টা নিয়ে যারা অনেকেই আছেন যে নতুন যারা এসে যে একটা অ্যাড্রেস লিখে দিলে আপনি সেখানে ডাকে পাঠিয়ে দেন, এটা আর কি অনেকটা লং প্রসেস। তো যাই হোক, আমি আশা করব, আমি বলতে চাই যে যারা আছেন আপনারা একটু ভালো করে জানার চেষ্টা করবেন আসেন সাধারণত কোথায় যে মানে আপনার অ্যাড্রেসের কোথায়, যে কোথায় বলতে আপনি যে কোনো অ্যাড্রেসে দিলেও এটা হবে। এটাই যে দিলে পরে যে সময় লাগে, একটা লং সময়ের ব্যাপার, যে আপনার জন্য একটা ভোগান্তি থাকে যে না এটা মানে হচ্ছে না, এজন্য পেলো কি পেলো না, আবার আপনি এবছর দিচ্ছেন আপনার এটা হয় না, আবার পরবর্তীতে আবার দিচ্ছেন, হয়তো আপনার ফাইলটি সঠিকভাবে পৌঁছায় নাই। তাই আপনি চেষ্টা করবেন যে একটু নিজেকে সময় নিয়ে আপনার অ্যাড্রেসের যে ঠিকানা সেখানে যে অফিস আছে ওই অফিসে গিয়ে সরাসরি নিজে ওইখানে রিসিপশনে আছে, সিকিউরিটি আছে, তাদের সাথে কথা বইলা যে আপনি কিভাবে আপনার মানে পেপারসগুলো ঠিক আছে কিনা তাকে দেখিয়ে সুন্দরভাবে আপনি আপনি বক্সে ফেলে আসবেন। তাহলে দেখা যায় যে, এবং আরেকটা জিনিস করবেন, অবশ্যই আপনি একটা ফটোকপি রাখবেন যাতে পরবর্তীতে এটা আপনি তাদেরকে বলতে পারেন। তো যাই হোক, এটা নর্মাল একটা বিষয়, এটা একবার না হলে পরবর্তীতেও করা যায়, এটা কোনো সিরিয়াস বিষয় না। আবার সিরিয়াসও, যারা আমরা কাজে কাগজ জমা দিতে চাই স্যালারি কার্ডের জন্য বা অন্যান্য ইসের জন্য, আমাদের জন্য কিন্তু অনেক সিরিয়াস একটা বিষয়। তো আমি মনে করি সবার জন্যই সিরিয়াস। আপনি একটা দেশে থাকেন, সে দেশে আপনার অবস্থানটা কি তা সরকারকে না জানানো, এটা আসলে কীরকম হয়ে যায়। তো যাই হোক, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় ডিক্লারেশন। তো যাই হোক, আশা করি যদি বিন্দুমাত্র ভিডিওটি ভালো লাগে আপনাদের, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর এর পরবর্তীতে আমি একটা অ্যাড মেডিকেলের বিষয়টা নিয়ে একটু কথাই বলবো, যেহেতু অ্যাড মেডিকেলের একটা ফাইলও মানে আজকে দিয়ে আসছি একজনকে সাথে করে নিয়ে, একটি ছোটো ভাইকে সাথে করে নিয়ে। তো এই অ্যাড মেডিকেলের বিষয়টা আর কি একটা এখন একটা নির্ধারিত জায়গা হয়ে গেছে, বা নির্ধারিত জায়গা বলতে দেখলাম যে অধিকাংশ মানুষই বিভিন্ন অ্যাড্রেস থেকে তাকে রেফার করছে ওইখানটা যাওয়ার জন্য। তো সকলকে জানানোর চেষ্টা করব যে এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। আর আবারও বলি, যারা এখনও নতুন আসছেন বা যারা পুরনো আছেন, যারা এখনও শেষ করতে পারেন নাই, আপনারা মানে আপনার মন স্থির করে রিল্যাক্সে সুন্দর করে আপনার ফাইলপত্রগুলো গুছিয়ে আপনি আপনার অ্যাড্রেসে আপনার যে জায়গাটা মানে যেখানে আপনার দেওয়ার দরকার এমপো ডিক্লারেশনে, সেখানে ফাইলটা জমা দিয়ে আসবেন। তো সবাই জানেন যে সাধারণত এমপো ডিক্লারেশনের ক্ষেত্রে যেগুলো সাধারণত প্রয়োজন হয়, আমরা সাধারণত যেগুলো পেপারসগুলো যারা এগুলো কাজ করে থাকে তাদের কাছে আপনারা গেলে অবশ্যই লিস্টগুলো পেয়ে যাবেন। আপনি প্রয়োজনীয় পেপারসগুলো সংগ্রহ করে আপনি আপনার স্থানে সুন্দরভাবে জিনিসগুলো পৌঁছায় দিয়ে আসবেন। হ্যাঁ, অবশ্যই আপনার সাথে পাসপোর্ট থাকতে হবে, পাসপোর্টের কপি থাকতে হবে, রেসিপিসি থাকতে হবে, আপনি কাজ করলে আপনার কাজের ডিসেম্বরের ফিস পেয়ে থাকতে হবে, অর্থাৎ পে স্লিপ থাকতে হবে, আপনার ডোমিসিল থাকতে হবে বা অন্য অন্য যে রিপ থাকতে হবে। এগুলো সুন্দর করে গুছাইয়া এখনও হিউজ পরিমাণ এনাফ টাইম আছে, সময় আছে, আপনি এগুলো কইরা সময় মতো আপনি চেষ্টা করবেন দিয়ে আসার জন্য, যেহেতু এখনও সময় আছে। তো এটা নিয়ে তবে অভিজ্ঞতাটা হলো যে আমি যেটা বুঝলাম যে আপনারা অর্থাৎ ডাকে না দিয়ে আপনার গুরুত্বপূর্ণ সময় থেকে, যেহেতু সবাই ব্যস্ত, সবাই চেষ্টা করবেন সরাসরি অফিসের রিসিপশনে দিয়ে আসার জন্য। যদি আপনার কাগজের ভিতরে কোনো ভুল থাকে, আমরা জানি যে এটা একটা নর্মাল বিষয়, কী কী কাগজ লাগে, ভুল সাধারণত থাকে না। তারপরও যদি কোনো ভুল থাকে তাকে দেখিয়ে আপনি আপনার ভুলটা শুধরাইতে পারবেন। সাথে সাথে সেখানে যারা অর্থাৎ যারা ম্যাডাম যারা আছে, যারা এই বিষয়ে খুব অভিজ্ঞ, তারা আপনারা হয়তো ফাইলটি দেখে আপনাকে সাথে সাথে একটি সাজেশন দিয়ে দিবে। তো যাই হোক, অনেক সময় কথা বললাম, লং টাইম ধরে 10 মিনিটের মতো। আশা করি যদি কোনো ভিডিওতে আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আপনি ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।